দাঁড়িয়ে আছি এশিয়ার সবচেয়ে বড় মসজিদের সামনে। উচ্চতায় এত বড় এই মসজিদ যে আমরা মসজিদের শেষ প্রান্তে গিয়েও ক্যামেরা ফ্রেমে ফিট করতে পারছি না। মহিলারাও চাইলে এখানে এসে নামাজ পড়তে পারে। শরীরচর্চারও ব্যবস্থা রয়েছে। দেশের সবচেয়ে বড় মসজিদ দেখার সাথে সাথে আপনি দেখে নিতে পারেন আরো বেশ কিছু ইউনিক স্পটস। দাঁড়িয়ে আছি রাজা ভোজ সেতুর ওপরে, আর আমার পাশেই ভোপালের largest lake. Look at it just. মধ্যপ্রদেশের ভোপালে রয়েছে এই লেক। এই লেক দেখে নিয়ে যাব দেশের সবচেয়ে বড় মসজিদ দেখতে। সকাল 10টার পর থেকে বোটিংও শুরু হয়ে যায়, কিন্তু আমরা অনেক আর্লি এসে গেছি, তাই আমরা বোটিং করতে পারলাম না। আর এই লেকের মাঝখানেই রাজা ভোজের স্ট্যাচুও আছে। আজ থেকে হাজার বছরেরও বেশি আগে রাজা ভোজের রাজত্বকালেই এই বিশাল লেকের সৃষ্টি। লেকটা বড়াতালাব নামে পরিচিত, তবে 2011-তে নামকরণ হয়েছে ভোজতাল। ছুটছি দেশের অন্যতম সেরা সেই স্থাপত্যের দিকে। বিশালত্বে পৃথিবীর সব মসজিদের সেরা, অর্থাৎ তাজ এই মসজিদ। ইয়েস, taj ul masjid. ভিতরে খেলাধুলা ও শরীরচর্চারও ব্যবস্থা রয়েছে, দেখুন। শিক্ষার জন্য রয়েছে মাদ্রাসাও। কি করে কিভাবে এই পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ তৈরি হলো সব বলবো, ভিডিওটা উইদাউট স্কিপ দেখতে থাকুন।
নবাব সৈয়দ সিদ্দিক হাসান খানের স্ত্রী ভোপালের নবাব শাহজাহান বেগম 1871-এ এই মসজিদের গঠন শুরু করান,
যা তাঁর জীবদ্দশায় শেষ হয়নি।
এরপর তার কন্যা সুলতান জাহান বেগমও চেষ্টা করেছিলেন, কিন্তু তারও মৃত্যু হয়। মসজিদের কাজ বহুদিন অসম্পূর্ণ থাকে। অতঃপর 1971-এ আবার মসজিদের কাজ শুরু হয় মোহাম্মদ ইমরান খান নদভী আজহারি এবং মৌলানা সৈয়দ হাসমত আলীর উদ্যোগে। শেষ পর্যন্ত সম্পূর্ণ মসজিদটা আজকের রূপে দেখা দেয় 1985-তে।
মহিলারাও চাইলে এখানে এসে নামাজ পড়তে পারে, তার জন্য সেপারেট সেকশন বা আলাদা সেপারেট জায়গা রয়েছে।
নানা বর্ণের মার্বেলে তৈরি মসজিদটা। তিনটে গম্বুজ আর দুটো 18 তলা উঁচু মিনার আছে। মিনার দুটোর উচ্চতা প্রায় 220 ফুট করে। মসজিদের প্রবেশের দিকটা সিরিয়ার এক মসজিদের স্ফটিক দিয়ে সাজানো, যা দান করেছিলেন কুয়েতের এক আমির তার স্ত্রীর স্মৃতি রক্ষার্থে।
একসাথে হাজার হাজার মানুষ বসে প্রার্থনা বা নামাজ পড়তে পারে।
মসজিদের ভিতর ও বাইরে মিলিয়ে একসাথে প্রায় 1.75 লক্ষ মানুষ নামাজ পাঠ করতে পারে এখানে। বুঝে নিন কত বড় এই মসজিদ চত্বর। প্রায় 2.5 লক্ষ স্কোয়ার ফুট জায়গার ওপর দাঁড়িয়ে আছে মসজিদটা। কিভাবে আসবেন?
আশা করি তাজুল নিয়ে তৈরি করা আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করুন, থামস আপ দিন আর প্রচুর প্রচুর শেয়ার করুন। আর এরকম ধরনের নানান ডিফারেন্ট প্লেসেস, ইন্টারেস্টিং প্লেসেস এর ভিডিও পেতে আমি ঋতিশ্রী, আমাকে সাবস্ক্রাইব করুন।